আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নালায়েক,
মাজারের হুজুর না?
হ্যাঁ mojid হুজুর।
আর আমি গোষ্ঠী সব এগুলো কি মানুষের চাল? টাকা কি গেছে না? দশ হাত মাটি খুঁড়ে দেখ তো একটা পয়সা পাস কিনা। হায় হায় রে, আমি কই যাই? হায় হায়, ওরেও আবাগের পুত, ধান বেচার সবটি পয়সা হাটে উড়াই আইলি, এখন সারা বছর খাবি কি? কি যে ফুলা পেটে ধরছি।
ওরে মাগি, তোর খোলে দোষ।
ওরে মরার বেটা মরা, আর তুই কি ভাবছস? ভাবছস বুঝি পোলাপাট গুলো তোর জন্মের? আল্লাহ সাক্ষী, এগুলো তোর জন্মের না।
ওই হুনছস কথা হুনছস? ঠেঙা বেরি রে ঠেঙা।
আবাগের পুত বুইরা, তোরে আমি চিনি না। সারা জীবন জ্বালায়া খাইছস, তুই আমার কি করবি? কি করবি?
ওরে মাগি,
কি করবি?
তোর আমি ভাঙিয়ে দিব মাগি।
কি? হ্যাঁ, ওই বুইরা, তোর তেজ বাসেনি, এত তেজ।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর একটা কথা ব্যাপারী সাহেব, এইসব শিরালি নাচ দিয়া কি আর শিলপড়া ঠেকান যায়? এইসব সেরে কি কারবার? আল্লাহ নারাজ হন, এইসব বন্ধ করতে কন।
কিছু দিয়া যান আল্লাহ নবীর নাম। শুক্রবারে জুমার দিনে করবেন কিছু দায়া আল্লাহ নবীর নাম। দিলে কারো সার আমার আল্লাহ নবীর নাম। শুক্রবারে জুমার দিনে করবেন কিছু দায়া আমার আল্লাহ নবীর নাম। দিলে কারো সার আমার আল্লাহ নবীর নাম। প্রশাসনে পুলসে রাতের ফুল করিব দায়া আল্লাহ নবীর নাম।
বাইরা বাইরা গেলি ফকিন্নির পোলা সব বাইরা।
দিলে কারো সার। এই বড় লোকে খেদাই দিল করলো না তো দান আমার আল্লাহ নবীর নাম। প্রশাসনে আল্লাহ তুমি করো তার বিচার আমার আল্লাহ নবীর নাম। দিলে করো সার আমার আল্লাহ নবীর নাম। গরিব কইলা খেদাই দিল করো তার
মিয়া, কি মতলবে?
মতলব আর কি?
বাড়ি কই?
হেনি।
হ্যাঁ?
গোর কার খোদার ডর করে না।
বে জবর বা, বেজের বে, বে পেশ গু, বা বে বু, তে জবর তা, এদের তে।
আউস তো এবার ভালো হইলো, অনরূপাটা ভালো হলেই আর চিন্তা নাই।
বৃষ্টির তো কোনো খবর নাই, আসমানে মেঘ দেখতেছো কোনো?
অবস্থা তেমন ভালো ঠেকতেছে না, বৃষ্টি নাই নাই। যখন হইব গাঙ্গের পার ভাঙ্গে একেবারে বান নামবো, বেবাক যাইব তলাইয়া। গেলবারের কথা মনে নাই?
আরে থো মিয়া, যত সব অলক্ষণা কথা।
কলমা জানো মিয়া? হাসিও না মিয়া।
কলমা জানোস না বেটা?
গরিব মানুষ, খাইবার পাই না।
তয় কি হইছে, কলমা জানন লাগবো না?
প্রত্যেকদিন সকালে মক্তবে আসি, তুমি কলমা শিখবা। খতনা হইছে তোর?
আর হয় নাই হুজুর।
হ্যাঁ হুজুর, আমি
কিরে বেটা, খতনা হইছে?
খতনা হয় নাই।
এই কবে ছোটবেলায় খতনা দিছি, মিছা কথা না।
তোর লুঙ্গি। আইজি খতনা দিমু অহনি। হুম,
কারণ জিনিসপত্র লই আই.
বাবা বাবা, অহনো খতনা হয় নাই।
আমার বাপের হয় নাই, কাতানার আগে দেন।
আন্নেগো দেশটা বড় জাহিলের দেশ। তাও তো আমি থাকনে শিরালি তন্ত্রমন্ত্র এইসব বেশরীয়তি কাজ কারবার কিছুটা বন্ধ হইছে। এইসব বড় জাহিলি কারবার।
এমন মানব জন্ম আর কি হবে, মন যা চায় তাই করো এইভাবে। এমন মানব জন্ম আর কি হবে, মন যা চায় তাই করো এইভাবে। দেবতাগণ দেব দেবতাগণ করে আরাধন জন্ম নিতে মানবে। দেব দেবতাগণ করে আরাধন জন্ম নিতে মানবে। মন যা চায় তাই করো এইভাবে। মনরে মন যা চায় তাই করো এইভাবে। এমন মানব জন্ম আর কি হবে, মন যা চায়।
আপনারা এখনো বেদাইতি নিয়ে মাতিয়াছেন। গান বাজনা হারাম তা জানেন না?
জমি জমি করছো বান্দা, এই জমি কিছুই না, মাটির নিচে তিন হাত জমি, সেইটাই তোমার ঠিকানা। শোনেন ভাই সকল, এই জিন্দগি কিছুই না, আসল হইল গিয়া আখেরাত। মোমেন মুসলমানের জীবন শুরুই হয় আখেরাতের পর। বেহেশত এমন এক জায়গা যেখানে সারাক্ষণ খুশবু ভাইসা বেড়ায়। যখন যে ফল খাইতে দিল চায় তখনই সেই মেওয়া গাছ থেকে টুপ করে সামনে এসে পড়ে। আর বেহেশতের হুরিরা তারা আহা এমন সৌন্দর্য যে তাগো কোনো তুলনাই এই দুনিয়ায় নাই। বামে মাটি ডাইনে মাটি, মাটি হবে বিছানায়। দুনিয়া মুসাফির খানা, কবর তোমার ঠিকানা। আল্লাহুম্মা বলেন আল্লাহ।
প্রাণ সখী রে ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে, প্রাণ সখী রে ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে, বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে। বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে, আমার মাথার বেনি খুইলা দেব তারে আইনা দে, প্রাণ সখী রে ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে, বংশী বাজায় কে রে, বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে, আমার মাথার বেনি খুইলা দেব তারে আইনা দে, আমার সখী রে ওই শোন কদম্ব তলায় বংশী বাজায় কে, প্রাণ সখী রে ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে,
বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে,
কাটে রে খুইলা দেব তারে আইনা দে, প্রাণ সখী রে ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে, সখী রে ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে, সখী রে ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে, বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে।
মাথার বেনি
খোদাই রিজিক দেনেওয়ালা, মাঠ ভরা ধান দীক্ষা জাগো মনে মাটির জন্য পূজার ভাব জাগে, তারা বুত পূজারি, তারা গুনাহগার।
সবই খোদার রহমত আর তানার দোয়া।
যে যে হাসাই কইছেন।
দুনিয়াদারি কি আমার কাজ? খোদা অবশ্য দুনিয়ার কাজ কামরে হেলা করতে বলেন নাই, তয় যার দিলে খোদা রসুলের পরশ লাগে তার কি আর, সবই তার রহমত। তোমার ধান কেমন হইল মিয়া?
যা হইছে পোলাপাইন লইয়া দুই বেলা খাইবার পারুম।
ওয়ালাইকুম সালাম। সাই আলাদা। হ্যাঁ হ্যাঁ।
হালিমের মা, আসেন আসেন। কেমন আছেন বন?
বালা।
মায়ের শরীর কেমন?
বালা না।
জ্বর?
হুম।
এই যে মা, আও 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 না, আও আও।
চাও চাও, চাইবো না ভাবি।
কতদিন পর আপনারে দেখলাম।
বাতের ব্যথা।
আচ্ছা, ওনারে কমনে একটা তাবিজ দিতে। বুবু, পোলাটা এখন কেমন?
বালা না,
পেটের ব্যথা কমে নাই? কি খাইছিল?
কিছু খা না। আমার এক আরজি, ওনারে কইবেন আমারে জানে মত দেয়।
তওবা তওবা, হায়াত মওত আল্লাহর হাতে। এই কথা কও কেন হাসুনির মা?
বুড়া বুড়ি দুইটা চুলা চুলি লাইটা লাইটে ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা, কমুনে। হোর বাড়িতে যাও না কেন?
ওরা মনীষী না।
নিকা করো না কেন?
দিলে চায় না বুবু।
তুমি মরলে তোমার হাসুনির কি হইব?
তুমি নিবা, তোমার হাতে সোপাদ্য কইরা যামু।
তোমার বিবি এসব কি কয়?
হুজুর কইতন হইলেন বিডির কথা।
এই কথা যাইনো কোনো কথা আমার অজানা থাকে না।
ওরে বাতার খাকি জানুনি, তোর বাপ রেখে আমি কইলি কেমনে এই কথা? তোর একদিন কি আমার একদিন। হুজুরের বাড়িতে
কেমনে মারতাছে? আরে আরে হইছে কি? ওই তাহের, তাহের তুই ধইরা লয়ে যা। হায় হায় হায়, আমি
হইছে নাকি এমন মারামারি?
কেমনে করে মায়ের গায়ে হাত উঠায়? হ্যাঁ।
তোমার বিবি কি কয়?
এই কথা তো আপনারা হক গলেই জানেন।
কথা ঠিক করে কও মিয়া।
এখন কও, এই কথা তুমি ঢাকবার চাও কেন? তুমি তোমার মাইয়ারে পিটাইছো কেন?
আমার মাইয়ারে আমি পিটাইছি।
কথা ঠিক মতো কইতে পারো না মিয়া?
এইটা কি কওনের কথা? ওই বুড়ি মাগি জুটমুট একখান কথা কয়, তা বললে আমি কি পাড়ায় ঢোল শহরে দেবো?
ভাই সকল, ভাই সকল, খোদার কুদরত বোঝার সাধ্য মানুষের নাই। দোষে গুণেই মানুষ। মানুষের মধ্যে শয়তান আছে, আবার নেক বন্দিও আছে। গীবত বড় খারাপ কাজ। এই গীবতের কারণে পরিবারকে পরিবার ধ্বংস হয়ে যেতে পারে, সোনার সংসার ছারখার হয়ে যেতে পারে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের বিরুদ্ধেও গীবত করা হয়েছিল। পয়গাম্বর যখন একবার জেহাদ করে ফিরছিলেন, তখন তার পেয়ারের ছোট বিবি বিবি আয়েশা রাদিয়াল্লাহু আনহা পথ হারিয়ে কাফেলা থেকে আলাদা হয়ে পড়লেন। এক নওজোয়ান সিপাহী তাকে খুঁজে পেল। পরে ইজ্জতের সঙ্গে তানাকে নিজে উঠে বসিয়ে নিজে পায়দালে হেঁটে নবীজির কাছে পৌঁছে দিয়ে যায়। কিন্তু যাদের অন্তরে বিষ, তারা হজরতের বিবির নামেও কুৎসা রটাতে থাকে। নবীজি খোদার কাছে কেঁদে বললেন, ইয়া খোদা, নির্দোষ আমার বিবি কেন এত কষ্ট পাবেন? খোদা বললেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনা আজওয়াজাহুম ওয়া লাম ইয়াকুল লাহুম শুহাদাউ ইল্লা আনফুসুহুম ফাশাহাদাতু আহাদিহিম আরবাউ শাহাদাতিন বিল্লাহি ইন্নাহু লামিনাস সাদিকিন। যারা নিজেদের স্ত্রীদের উপর অপবাদ দেয় অথচ তারা ছাড়া আর কোনো সাক্ষী নাই, তাহলে নিজেই চারবার আল্লাহর নামে শপথ করে সাক্ষী দিবে যে নিশ্চয়ই সে সত্যবাদী, আর পঞ্চমবার বলবে সে যদি মিথ্যাবাদী হয় তাহলে তার উপর খোদার লানত। মানুষের কাছে নিজের সংসার, নিজের বাল বাচ্চা দুনিয়ার সব চাইতে প্রিয়, কিন্তু যে আওরাত আপন সংসার আপন হাতে ভাঙতে চায়, নিজের সন্তানদের জন্ম সম্পর্কে গীবত গায়, সে শুধু নিজের বিরুদ্ধে কাজ করে না, খোদার বিরুদ্ধে আঙুল উঠায়, তার গুনাহ কবিরা গুনাহ, দোজকে তার শাস্তি বড় কঠিন শাস্তি। তুমি কি মনে করো মিয়া তোমার বিবি মিছা বদনাম করে? তুমি কি হলফ করে কইতে পারো তোমার দিলে কোনো ময়লা নাই? কি মিয়া, তুমি কি ডাকবার চাও কিছু, লুকাইবার চাও কোনো কথা? তুমি বা তোমার বিবি গুনাহ কইরা থাকলে খোদা বিচার করবেন, কিন্তু তুমি তোমার মাইয়ার কাছে মাপ চাইবা, তারে ঘরে নিয়া যত্নে রাখবা, আর মাজারে সিন্নি দিবা পাঁচ পয়সার।
বাজান খাইতে আও।
রাগ করছে।